বন্ধুরা, কোকিলের ডাক আমার এত পছন্দ। চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘিরে আছে সব কিছু। আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে গ্রাম, কিন্তু আসলে আমার গ্রামে থাকাই হয়ে ওঠে না, কেননা আমি শহরে থাকি, বাচ্চারা পড়াশোনা করে সেখানে, যার জন্য গ্রামে একেবারেই সময় দেওয়া হয়ে ওঠে না। তো দেখুন এত ভালো লাগা কাজ করছে ধানগুলোকে দেখুন এবার কি চমৎকারভাবে খুব সুন্দরভাবে ধানগুলো ফসলগুলো ফলেছে। কিছুদিনের মধ্যেই হয়তো দুই চার দিন পাঁচ দিনের মধ্যেই সবাই ধান কাটাকাটি শুরু করে দেবে। অনেকেই ধান অর্ধেক প্রায় কাটা হয়ে গেছে। যারা আঠাশ দান করেছেন, যারা ইরি ধানের মধ্যে যারা দান করেছেন তাদের ধানগুলো আর কি একটু কেটে তুলতে একটু দেরি হচ্ছে। কিন্তু এইবার সবাই অনেক খুশি, অনেক হ্যাপি, কারণ কারো কোনো প্রবলেম হচ্ছে না, জ্বর হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। সবাই দেখুন পাকা ধানের গন্ধে পোড়া এলাকা মৌ মৌ করছে। পাকা ধানের গন্ধে পোড়া এলাকা একেবারে মৌ মৌ করছে, প্রচণ্ড সুন্দর লাগছে। প্রকৃতি এত ভালো, দিনের ওয়েদার এত ভালো, সব দিক থেকে সব মিলিয়ে প্রচণ্ডভাবে কৃষক ভাইয়েরা অনেক খুশি আছে, সবাই অনেক আনন্দিত, কারণ তাদের ফসল যারা অনেক কষ্ট করে করেছে তারা ঠিকভাবে তাদের ফসল তুলতে পারবে, সেটা নিয়ে সবাই অনেক আনন্দিত। বন্ধুরা, আপনারা সবাই কৃষক ভাইদের জন্য দোয়া করবেন, সবাই যেন সফলতা কামাই করতে পারে। তারা যে পরিশ্রম করেছে, কৃষকরা যারা ফসল ফলানোর জন্য প্রচণ্ড পরিশ্রম করেছে, তাদের পরিশ্রমের ফল যেন তারা ঠিকঠাকভাবে তুলতে পারে, সেজন্য আপনারা সবাই, কারণ আমাদের মধ্যে যদি আমাদের কৃষকরা ভালো না থাকে, ভালো ফসল না ফলাতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশে খুব সুশান্তি সফলতা ফিরে আসবে বলে আমাদের মনে হয় না। আমরা যারা ঢাকায় বসে, শহরে বসে আমরা আমরা আমাদের খাবারগুলো খাই, তারা যদি আমরা যদি কৃষকরা যদি আমাদের সমস্ত কিছু ভালো করে ফলন না করতে পারে, ভালো ফলন না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরই কষ্ট শহর থেকে হবে। তো বন্ধুরা, এই পাকা ধানের গন্ধে মৌ মৌ ছড়িয়ে যাচ্ছে চতুর্দিকে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।